নমস্কার, জয় মা তারা। মার্চ 2026-এ শনি ও শুক্রের গ্রহের যুগলবন্দি চার রাশির জীবনে বড় সাফল্য ও অর্থযোগ। ShaniShukraYuti2026, 2026 সালের মার্চ মাসে JyotishShastra অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় কর্মের দাতা শনি এবং সম্পদ ও প্রেমের কারক গ্রহ শুক্র একই রাশিতে একসঙ্গে অবস্থান করবেন। এই শনি ও শুক্র যুগল সংযোগ চারটি রাশির জীবনে আনতে চলেছে বড় আর্থিক সাফল্য, কর্মক্ষেত্রে উন্নতি, প্রেম ও পারিবারিক সুখ, সমাজে সম্মান ও প্রতিষ্ঠাতা। আজকের এই ভিডিওতে আলোচনা করব শুরু থেকে শেষ পর্যন্ত শনি শুক্র সংযোগ কি, কবে ও কোন রাশিতে এই যুগলবন্দি, কোন চার রাশির জীবনে কি কি পরিবর্তন আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা ও প্রতিকার। শনি শুক্র যুগল সংযোগ কি? অ্যাস্ট্রোলজিক্যাল JyotishShastra এ শনি হলেন কর্ম, পরিশ্রম, শৃঙ্খলা, ন্যায়ের গ্রহ। শুক্র হলেন অর্থনৈতিক বিলাস, প্রেম, দাম্পত্য সৌন্দর্যের কারক। যখনই এই দুটি গ্রহ একত্রে যুক্ত হন, তখন কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়, অর্থ ও স্থায়িত্ব একসঙ্গে আসে, সম্পর্ক ও দাম্পত্য ভারসাম্য তৈরি হয়। শনি শুক্র সংযোগ কবে, কোথায়, টাইমিং অ্যান্ড জোডিক। দিক পঞ্চাঙ্গ অনুসারে আগামী 29শে মার্চ 2025 থেকে মীন রাশিতে শনি অবস্থান করছে। শুক্র 2রা মার্চ 2026 রাত 1টা বেজে 1 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে। ফলে 2রা মার্চ 2026 থেকে 26শে মার্চ 2026 পর্যন্ত মীন রাশিতে শনি ও শুক্রের যুগল সংযোগ থাকবে। এই সময় চারটি রাশির উপর পড়বে বিশেষ শুভ প্রভাব। কোন চারটি রাশির ভাগ্য খুলবে সে নিয়ে আলোচনা করব। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃষ রাশি টরাস। শুক্র শনি যুগল সংযোগ বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। সম্ভাব্য ফলাফল: দীর্ঘদিনের আর্থিক সমস্যার অবসান, আয়ের নতুন উৎস তৈরি, কর্মজীবনে বড় সাফল্য, বন্ধ থাকা প্রজেক্ট আবার শুরু, প্রেমের সম্পর্ক দৃঢ় হবে, কাজের সূত্রে ভ্রমণের যোগ রয়েছে। যারা ব্যবসা বা চাকরিতে পরিবর্তন চাইছেন তাদের জন্য এটি সোনালি সময়, যারা বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য এই যোগ আপনার মানসিক ও পারিবারিক সুখ বয়ে আনবে। সম্ভাব্য ফলাফল, সন্তানের উন্নতি, ঘরে শান্তিপূর্ণ পরিবেশ, পুরনো দুশ্চিন্তা দূর হবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি, আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। ভ্রমণ থেকে লাভ হতে পারে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একটা শক্তিশালী সময় যারা ক্যান্সার অর্থাৎ কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব লিব্রা অর্থাৎ তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র হওয়ায় এই যোগ বিশেষ করে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য বিশেষ শক্তিশালী। সম্ভাব্য ফলাফল, আয়ের নতুন সুযোগ, পুরনো যদি কোনো বিনিয়োগ করে থাকেন সেই পুরনো বিনিয়োগ থেকে আপনাদের বড় লাভ হতে পারে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে, পরিবারে শান্তি আসবে, বাড়িতে গৃহ শান্তি আসবে, নতুন চাকরির সুযোগ আসতে পারে, সামাজিক যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি আছেন, যারা চাকরি খুঁজছেন, কেরিয়ারের উন্নতি চান, তাদের জন্য দারুণ সময় এবং সামাজিকভাবে আপনার কিন্তু জনপ্রিয়তা বাড়বে। চাকরি যারা খুঁজছেন তাদের জন্য ভালো সময়। তাই চাকরির ব্যাপারে যারা চেষ্টা করছেন অবশ্যই এই সময়টা মন দিয়ে চেষ্টা করা চালিয়ে যান। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির অধিপতি শনি হওয়ায় এই যুগল, এই সংযোগ মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য রাজযোগের মতো ফল দিতে পারে। সম্ভাব্য ফলাফল, চাকরিজীবীদের জন্য উন্নতি, পদোন্নতি, ব্যবসা যারা করছেন ব্যবসায় আপনার বড় ধরনের ডিল চূড়ান্ত হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি, আর্থিক স্থিতি শক্তিশালী হবে, আপনার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি আছেন, দীর্ঘদিনের সংগ্রামের ফল এবার হাতে আসবে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, এই সময়টি শুভ হলেও অহংকার করবেন না, শর্টকাট পথে যাবেন না। শনি থাকায় ধৈর্য বজায় রাখা উচিত বা জরুরি। পরিশ্রম ও সততার পথেই সাফল্য স্থায়ী হবে। সহজ প্রতিকার, শুক্রবার দিন সাদা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। শনিবার কালো তিল দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী, অথবা স্রোতের জলে ভাসিয়ে দিন। ওং সং শনিশ্চরায় নম মন্ত্র জপ করুন। ওং শুক্রায় নম মন্ত্র জপ করুন। আপনার রাশির উপর এই যোগ কতটা প্রভাব ফেলবে, কোন প্রতিকার আপনার জন্য সবচেয়ে উপযোগী, কমেন্টে আপনার রাশি লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষ আপডেট পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল 6টায় দৈনিক পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা থেকে আপনি জানতে পারবেন আজকের তিথি কি, আজকের নক্ষত্র কি, আজকে রাহুকাল কখন, যম ঘণ্টা কখন, অভিজিৎ মুহূর্ত কখন, কখন শুভ কাজ করলে আপনি ভালো ফল পাবেন, কোন সময়টা আপনাকে সতর্ক থাকতে হবে পঞ্জিকার মাধ্যমে জানতে পারবেন। পরবর্তীকালে দেখুন শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে।